আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব loitta shutki bhuna recipe. Loitta shutki তো আমরা বাসায় সবাই ভুনা করে খাই, কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে হোটেল বা রেস্টুরেন্টে লইট্টা শুঁটকি ভুনাটা যেভাবে করা হয় সেই রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রথমেই আমি লইট্টা শুটকিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি। এভাবে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা। শুটকিটা ভিজিয়ে রেখে এই ফাঁকে একটা মশলা রেডি করে নিব। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলার সঙ্গে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নিব। এইভাবে যদি আপনারা মশলাটা ব্যবহার করেন, শুটকি রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই বাটা মশলার ফ্লেভার পাওয়া যাবে। আর আপনারা চাইলে মশলাটা বেটেও রান্নাটা করতে পারেন। যারা শর্টকাটে করতে চান বা মশলা বাটার ঝামেলাটা করতে চান না, তাদের জন্য আমার এই শর্টকাট টিপস। এই তো এখন আমি মশলাটা রেডি করার পর শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এইভাবে আমি প্রায় 7-8 বার ধুয়ে নিব। যখন দেখতে পাবেন শুটকির ভিতর থেকে আর কোনো ময়লা বের হচ্ছে না বা পানিটা ক্লিয়ার আসছে, তখন আপনারা শুটকিটা মনে করবেন ধোয়া হয়ে গিয়েছে। এই তো এখন আমি প্রথমে শুটকিটা তেলে ভেজে নিব। এই জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে শুটকিগুলো দিয়ে ভেজে নিলাম। শুটকিটা ভাজা হয়ে গেলে আমি শুটকিগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। যেহেতু আমি এখানে শুধুমাত্র শুটকি ভাজার জন্য তেলটা ইউজ করেছিলাম, এখানে শুটকি রান্নাতে কিন্তু তেল মশলাটা একটু বেশিই লাগে, তো আমাকে আবার তেল এখানে অ্যাড করতে হয়েছে। আপনারা চাইলে একবারেই তেলটা দিয়ে নিতে পারেন। আর এরপর আমি এখানে আরও অ্যাড করেছি পেঁয়াজ কুচি 1.5 কাপ পরিমাণ, সেই সঙ্গে 1/4 কাপ নিয়েছি রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুনগুলো আস্ত ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই তেজপাতাগুলো এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন আমি তেজপাতা, রসুন আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব।
যখন পেঁয়াজ রসুনগুলো হালকা নরম হয়ে আসবে তখন আগে থেকে রেডি করে রাখা সেই মশলার পেস্টটা দিয়ে দিতে হবে।
এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। এই পর্যায়ে আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটা যেন পুড়ে তলায় লেগে না যায় সেই কারণে আমি এখন বাটি ধোয়া পানিটা দিয়ে দিব। যে কোনো রান্নাই আপনি যত ভালো করেই করেন না কেন, যদি মশলাটা পুড়ে যায় আর তাহলে তরকারির কালারটাও নষ্ট হয়ে যায়, টেস্টটাও নষ্ট হয়ে যায়। তাই এই দিকে খেয়াল রাখতে হবে। আমি এখন এই বাটি ধোয়া পানিটা দিয়েই খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমরা যেহেতু মশলার সঙ্গে লবণটা অ্যাড করিনি, তো এই পর্যায়ে আমি এখানে লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন মোটামুটি মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব
আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো।
শুটকিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে, তেলটা ভেসে উঠবে, তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য কিছুটা পানি। এই পানিটা আমি অ্যাড করব শুটকিটা কষানোর জন্য। এটা কিন্তু ঝোলের পানি না, ঝোলের পানি আমরা আরও পরে অ্যাড করব। শুটকি রান্না করতে গেলে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা না হলে শুটকিটা কিন্তু খেতে খুব একটা মজা হবে না। আর যে কোনো রান্নাই আপনি যত বেশি করে কষাবেন, যত ভালো সময় নিয়ে কষাবেন, ততটাই মজা হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। দেখতেই পাচ্ছেন শুটকির কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এইভাবে শুটকি রান্না করলে শুটকিটা খেতে অনেক মজা হয়। অবশ্যই আপনারা যারা এভাবে রান্না করে এখনও ট্রাই করেনি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই শুটকির টেস্টটা কেমন লাগলো। খাবার টেবিলে যদি এরকম শুটকি রান্না করা থাকে তাহলে আপনার কাছে মাছ, মাংস আর কোনো কিছুই ভালো লাগবে না। এই পর্যায়ে যখন দেখবেন কষানোর যে পানিটা দিয়েছিলেন শুকিয়ে গিয়েছে, তখন এই ঝোলের পানিটা দিয়ে দিবেন। এখানে আমরা ঝোলের জন্য খুব কম পানি ব্যবহার করব। শুটকিটা যেহেতু মাখা মাখা হবে, এটাতে ঝোল থাকবে না, তো এইখানে খুব বেশি পানি ব্যবহার করার দরকার নেই। আর আমরা তো খুব ভালোভাবে আগে থেকেই শুটকিটাকে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ফেলে রাখা কিছু কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা আস্ত ব্যবহার করতে পারেন। ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারছেন এই শুটকি রান্নাটা কীরকম হবে, আধা ভাঙা টাইপের হবে। অনেকেই এই টাইপের শুটকি পছন্দ করে, আবার অনেকেই আস্ত আস্ত পছন্দ করে, কিন্তু এভাবে রান্না করলে শুটকিটা বেশি মজা হয়। দেখতেই পাচ্ছেন আমার শুটকিটার ফাইনাল লুক কতটা সুন্দর এসেছে। অনেকেই শুটকি পছন্দ করে না, শুটকির গন্ধটা ভালো লাগে না। আমি আজকে যেভাবে শুটকিটা পরিষ্কার করলাম, ধুয়ে দেখালাম, এই পদ্ধতিতে আপনারা যদি ধুয়ে রান্না করেন কোনো গন্ধ আসবে না। আর এভাবে রান্না করলে, এভাবে যদি একবার খেয়ে দেখেন আপনারা শুটকির প্রেমে পড়ে যাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.